পাকিস্তানের প্রতিনিধিরা জিজ্ঞেস করছে, অটলজি আপনারা তো আপনাকে তো আমরা দেখেছি অন্য অটল বিহারী বাজপেয়ী হিসেবে যিনি কংগ্রেসকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিন করে দেন, আজকে এই আন্তর্জাতিক মঞ্চে আপনাকে কংগ্রেস প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছে, আপনাকে প্রধানমন্ত্রী প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছে এবং আপনি সেই কথাগুলো বলছেন যেগুলো কংগ্রেসের লোকের বলার কথা। অটলজি তো সেদিন বলেছিলেন যে যখন আমি দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি তখন আমি একটিও শব্দ আমার দেশের বিরুদ্ধে বলবো না, আমার দেশের সরকারের বিরুদ্ধে বলবো না। এটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী সাহেব যখন বিদেশে যাচ্ছেন, তার বক্তব্য শুনে বোঝা যাচ্ছে না তিনি ভারতবর্ষের প্রতিনিধি নাকি অন্য কোনো দেশের প্রতিনিধি হয়ে তিনি তার বক্তব্য রাখছেন। অটল বিহারী বাজপেয়ী লোকসভাতে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন ওনার পদত্যাগের সময়, ওনাকে ওনা উনি এই ঘটনা সবার সামনে এনেছিলেন যে পাকিস্তানের লোকেরা অর্থাৎ যারা প্রতিনিধি ছিলেন তারা কিভাবে দেখেছিলেন, অটলজিকে অবাক চোখে দেখেছিলেন। অটলজি সেই সময় লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে রাজনীতি চলবে, বিভিন্ন দল তৈরি হবে, বিভিন্ন দল ভেঙে চলে যাবে, কিন্তু এই দেশ ঠিক থাকা দরকার, এই দেশ কোনোদিন যেন ভেঙে না যায়, এই দেশ যেন সকলে একত্রিত হয়। অটল বিহারী বাজপেয়ী কে? অটল বিহারী বাজপেয়ী সেই অটল বিহারী বাজপেয়ী যে যিনি আজ থেকে একশো বছর আগে জন্ম নেওয়ার পর এবার পর যখন তার নেতৃত্বে আমাদের প্রতিনিধিরা জনতা দলের সরকারের কাছে গেলেন, সরকারের প্রতি অংশগ্রহণ করলেন, অপশন দেওয়া হয়েছিল তাদেরকে কিছুদিন পর যে আপনাদেরকে দুটোর মধ্যে একটা চুজ করতে হবে, হয় আপনাদেরকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে, তাহলে আপনারা সরকারে থাকতে পারবেন, আমাদের সাথে থাকতে পারবেন, নচেত আপনাদেরকে অন্য কিছু ভাবতে হবে। অর্থাৎ সরকারে থাকতে গেলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আদর্শের সাথে কম্প্রোমাইজ করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি কেউ বিধায়ক নির্বাচিত হয়ে কয়েক লাখ টাকা বা কোটি টাকার লোভে বা একটা স্করপিওর লোভে অন্য দলে লাভ দিয়ে চলে যাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রিত্ব, সেই মন্ত্রিত্ব সেই সময় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সেই সময় তৈরি হয়নি। জনসংঘে যারা ঢুকেছিলেন, জনসংঘের যারা ছিলেন সেই জনতা দলের সরকারে তারা বেরিয়ে এসেছিলেন উনিশশো আশি সাল। সেই উনিশশো আশি সালে বেরিয়ে এসে মুম্বাইয়ে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হলো। অটলজি সেই সময় দাঁড়িয়ে মুম্বাইয়ের সৈকত বেলা, সৈকতে প্রান্তরে, সমুদ্র প্রান্তরে সন্ধ্যেবেলায় উনি বলেছিলেন যে এই ডুবন্ত সূর্যকে সাক্ষী রেখে আমি বলে যাচ্ছি। উনি নিজের সেই অননুকরণীয় আন্দাজে বলেছিলেন, সূরজ নিকলেগা আন্ধেরা ছটেগা কমল খিলেগা। সেই বিখ্যাত উক্তি তিনি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন। আজকে তার সেই মন্ত্র নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অটলজির জন্মদিনকে সুশাসন দিবস হিসেবে পালন করা হয়। রাহুল দা বললেন, আমি নিজের জীবনের অভিজ্ঞতা বলছি। আমি যখন এমএসসি করতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যেতাম, মাসে একবার করে বাড়ি আসা হতো। আমাদের তখন কোনো ট্রেন কমিউনিকেশন ছিল না। বালুরঘাট থেকে নাইট সার্ভিস বাসে উঠতাম, শিলিগুড়ি গিয়ে নামতাম, শিলিগুড়ি থেকে নাইট সার্ভিস বাসে উঠতাম, বালুরঘাটে নামতাম। যখন শিলিগুড়ি শিব মন্দির থেকে নাইট সার্ভিস বাসে উঠতাম, বাস লাফাতে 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 যেত। যখন ঘুমটা মোটামুটি পেয়ে গেছে, ঘুমে চোখ বন্ধ, তখন হঠাৎ করে দেখে মনে হচ্ছে কোনো স্মুথ একটা মাখনের মধ্যে যেরকম ছুরি যায় সেরকম করে রাস্তার উপর দিয়ে তখন গাড়িটা ঢুক যাচ্ছে হঠাৎ করে। কারণ তখন গাড়িটা পশ্চিমবঙ্গ পার হয়ে কিষানগঞ্জে ঢুকেছে। তখন সোনালী চতুর্ভুজের রাস্তা, শাহনাজ হোসেন সেই সময় সেখান থেকে এমপি, সেইখান থেকে গাড়ি যাচ্ছে স্মুথ হয়ে। এটা অটল বিহারী বাজপেয়ী। এমএসসি করার পর যখন বিএড করে এসএসসি করতে স্কুলে গেলাম, আমার বাড়ি থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে স্কুল। সেই স্কুলে মাস্টারমশাইরা গল্প করছে, সবাই বামপন্থী, কেউ সারা বাংলা, কেউ এবিটিএ, মাঝখানে আমি একা, আর দুজন বুড়ো মাস্টারমশাই ছিলেন যারা কংগ্রেসের এসটিএ অর্গানাইজেশন করতেন। বলতে এখন তো তোমরা কত সহজে স্কুলে আসতে পারছো, ট্রেকারে চড়ছো, ট্রেকারে ঝুলে যেতে ঝুলে ঝুলে আমরা স্কুলে যেতাম প্রথম দিকে মাস্টারমশাই ছিলেন। আমরা যখন মাস্টারমশাই ছিলাম বর্ষাকালে স্কুলে আসা যেত না, সপ্তাহে একদিন করে বর্ষাকালে আসতাম, একটা সাইকেল নিয়ে আর সঙ্গে একটা লাঠি নিয়ে। এক কিলোমিটার যেতে না যেতেই মাঠ ঘাট আর সাইকেলের টিউবের মধ্যে মাটির মোটা একটা আস্তরণ পড়ে যেত, লাল মাটি। মাস্টারমশাইদেরকে দাঁড়িয়ে ওই লাঠি দিয়ে মাটি সরাতে হতো, তারপরে সাইকেল চালাতে হতো। তারপর সেই বামপন্থী মাস্টারমশাইরা বলছেন, যখন অটল বিহারী বাজপেয়ী, তোদের অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হলেন, সেদিন গ্রামীণ সড়ক যোজনার মাধ্যমে স্কুলের রাস্তা পাকা হলো, স্কুলে আসতে আর কোনো অসুবিধা থাকলো না, এখন সেইভাবে স্কুলে আমরা সবাই আসি। এটা অটল বিহারী বাজপেয়ী। একদিকে সোনালী চতুর্ভুজ, একদিকে গ্রামকে শহরের সাথে কিভাবে যুক্ত হবে, এটা অটল বিহারী বাজপেয়ী ঠিক করে গেছে।